পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর আফতাবনগরে পশুর হাট বসাতে ইজারা বিজ্ঞপ্তির কার্যক্রম স্থগিতের বিরুদ্ধে করা আবেদন খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ সোমবার এ আদেশ দেন। ফলে আফতাবনগরে পশুর হাট বসানো যাবে না বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবী। আইনজীবী SM Shamim Hossain প্রথম আলোকে বলেন, আফতাবনগর অবস্থিত কয়েকটি ব্লক, সেকশন ও খালি জায়গায় পশুর হাট বসানো সংক্রান্ত উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের পৃথক ইজারা বিজ্ঞপ্তির অংশবিশেষের কার্যক্রম হাইকোর্ট স্থগিত করেন। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিজ্ঞপ্তি অনুসারে ইজারা প্রক্রিয়ায় অংশ নিয়ে নির্বাচিত ইজারাদার হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আবেদন করেন। তার আবেদনটি আপিল বিভাগ খারিজ করে দিয়েছেন। ফলে আফতাবনগরে পশুর হাট বসানো যাবে না। আফতাবনগরে হাট বসানোয় দক্ষিণ সিটি কর্পোরেশনের ইজারা বিজ্ঞপ্তির অংশবিশেষের কার্যক্রম স্থগিত আছে। আফতাবনগরে পশুর হাট বসাতে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের পৃথক ইজারা বিজ্ঞপ্তির অংশবিশেষের বৈধতা নিয়ে আফতাবনগর জহুরুল ইসলাম সিটি সোসাইটির সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন ঢালি ও সাধারণ সম্পাদক SM Kamal গত মাসে হাইকোর্টে রিট করেন। এর প্রাথমিক শুনানি নিয়ে গত ৮ মে হাইকোর্ট রুলসহ আদেশ দেন। হাইকোর্ট ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের পৃথক ইজারা বিজ্ঞপ্তিতে উল্লেখিত আফতাবনগরে পশুর হাট বসানো সংক্রান্ত অংশবিশেষের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেন। এ আদেশ স্থগিত চেয়ে উত্তর সিটি কর্পোরেশনের বিজ্ঞপ্তি অনুসারে ইজারা প্রক্রিয়ায় অংশ নিয়ে সর্বোচ্চ দরদাতা হিসেবে নির্বাচিত নুরুল হক আপিল বিভাগে আবেদন করেন। চেম্বার আদালত হয়ে আবেদনটি আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য উঠে।